হ্যালো বন্ধুরা, Dona's Kitchen নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাকা কলা, যেটা হলো একদম পেকে যায়, কালো হয়ে যায় কলাগুলো, কিন্তু আমরা খেতে ইচ্ছা করে না, তখন ফেলে দিই। সেই কলাগুলো কিন্তু ফেলে না দিয়ে এরকম একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে নিতে পারেন। আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি তিনটে কলা নিয়ে নিয়েছি। কলাগুলো কিন্তু পেকে গেছে। এর থেকেও বেশি কালো যেই কলাগুলো হয়ে যায় সেটা দিয়েও কিন্তু ভালো হয় খেতে। এরকম কলা হয়ে গেছে কালো কালো। তো এই কলাগুলো নিয়েছি তিনটে। তারপরে দুধ নিয়ে নিয়েছি আমি, চিনি নিয়েছি, নিয়েছি কয়েকটা এলাচ, নিয়েছি সাদা তেল, তারপর আছে ময়দা। আপনারা যদি ময়দা না খান তাহলে আটা নিয়ে নেবেন। নিয়েছি সুজি, এতটা সুজি কিন্তু দেব না, লবণ, আর দুটো জিনিস দেবো, সেটা যখন দেব তখন বলে দেব। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিন্তু কলাটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা যদি চান তাহলে কিন্তু মিক্সিতেও এটাকে পেস্ট করে নিতে পারেন। তবে এর মধ্যে আমি দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিচ্ছি সুজি, হাফ দিয়ে দিলাম দেখুন সুজিটা। তারপরে সামান্য লবণ দিয়েছি, চিনিও কিন্তু 3 চামচের মতো দিয়েছি। তারপরে যেই এলাচটা ছিল সেটাকে গুঁড়ো করে দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ অ্যাড করব আর মেশাতে থাকব। একবারে কিন্তু দুধটা দিয়ে দেবো না, দুধটা দিয়ে কিন্তু এভাবে ভালো করে মেশাতে হবে। সুজি আছে যেহেতু সেই জন্য আমাদের কিন্তু রেখে দিতে হবে কিছুক্ষণ। আমি 15 মিনিটের মতো এটাকে আমি ঢেকে রেখে দিয়েছিলাম, তাহলে সুজিটা একটু ফুলে উঠবে। এবার কিন্তু ঢাকনাটা খুলে দেখুন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এটাকে আবার একটু নাড়িয়ে নিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেলের পাউডার, যেটা প্যাকেটে কিনতে পাওয়া যায় আমি সেটা দিয়েছি। আপনারা যদি নারকেল কোড়ানো দেন সেটাও ভালো হবে। এবার দিয়ে দিলাম একটু ইনো, দিয়ে একটু জল দিয়ে কিন্তু আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা আমি কিন্তু এরকম দেখুন ব্যাটারটা হয়ে গেছে। এবার আমি একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি, সেই প্যানের মধ্যে অল্প অল্প তেল দিয়ে দিচ্ছি সবগুলোর মধ্যে। তারপরে আমি হাত দিয়ে কিন্তু সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি সব জায়গায়। আপনারা ভাববেন না এটা আবার গরম আছে, আমি এটা কিন্তু ঠান্ডাতেই আমি করে নিয়েছি। তার মধ্যে কিন্তু ঢেলে দিচ্ছি আমি ব্যাটারটা।
দিয়ে আমি তারপরে গ্যাসের ওপরে বসাবো। এবার বসিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা আমি আর ভিডিওটা করা হয়নি। এবার দেখুন 5 মিনিট রাখার পরে এরকম হয়েছে। এবার উল্টে দিচ্ছি। উল্টো পিঠটাও কিন্তু যখন হয়ে যাবে তখন নামিয়ে নেব। এটাও আমি উল্টো পিঠটাও আমি 4 থেকে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। সবগুলো দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার যখন এরকম হয়ে যাবে তারপরে কিন্তু আমরা দুপাশে হয়ে গেলেই নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি দুবার তিনবার বানিয়ে নিয়েছিলাম, সবগুলোই হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন আর কেমন লাগছে আমার এই রেসিপিটা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরও উৎসাহিত হব, নতুন নতুন রেসিপি দেখাতে পারবো। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, খুবই ভালো হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।